আসসালামু আলাইকুম দোস্ত, দিন যত গড়াচ্ছে ইউটিউবের ভ্যালু তত বেশি অ্যাড হচ্ছে। এদের মধ্যে কেউ কেউ তো ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে মাসে 6 ডিজিট ইনকাম করে ফেলছে। কিন্তু সকল ইউটিউবার কি তাদের ইউটিউব ক্যারিয়ারে সফল? একটি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হলে সেই চ্যানেলের ভিউ বাড়াতে হবে। কি এমন সিক্রেট আছে যে সিক্রেটগুলো ফলো করে আপনি একজন সফল ইউটিউবার হবেন এবং নিজের চ্যানেলে কাজ করে মাসে প্রায় লক্ষাধিক টাকায় ইনকাম করতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে টোটাল 60টি সিক্রেট শেয়ার করব, যে 60টি সিক্রেট অ্যাপ্লাই করে আপনি আপনার ইউটিউব ক্যারিয়ারে সফল হতে পারবেন। তার আগে একটি কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, সঠিক কিওয়ার্ড। নির্দিষ্ট বিষয় বা ব্যক্তির ভিডিও খুঁজে বের করতে ইউটিউবেরও সার্চ ইঞ্জিন রয়েছে। এখানে প্রতিযোগিতাও বেশি। এই প্রতিযোগিতায় নিজের চ্যানেলকে এগিয়ে রাখতে ভিডিওর শিরোনাম, বর্ণনায় দর্শকদের বেশি খোঁজ করা শব্দ বা কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। নাম্বার 2, আকর্ষণীয় থাম্বনেল। ধরুন আপনি একজন দর্শক, ইউটিউবে ভিডিও দেখছেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় কোনো একটা ভিডিওতে ক্লিক করার জন্য সবার প্রথমে আপনি কি দেখেন, নিশ্চয়ই আপনার উত্তর হবে ওই ভিডিওর থাম্বনেল। আর তাই সাধারণ মানের থাম্বনেল ব্যবহার না করে আপনাকেও সুন্দর এবং আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে। প্রতিটি ভিডিওর জন্য আলাদা নকশার থাম্বনেল তৈরি করা যেতে পারে, তবে থাম্বনেলে ইউনিক কিছু রাখবেন যার সাহায্যে দর্শক খুব সহজেই আপনাকে চিনতে ও আপনার সাথে কানেক্টেড হতে পারে। নাম্বার 3, শিরোনাম বা টাইটেল। প্রথম ইমপ্রেশন গুরুত্বপূর্ণ। একটি ভিডিওতে ক্লিক করার জন্য থাম্বনেল এর পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাইটেল। ভিডিওর টাইটেলে চমক দিন। দর্শক যা খুঁজছেন তার উত্তর শিরোনামে পেতে হবে। দর্শক কী ধরনের বিনোদন, দক্ষতা বা নতুন কী শিখবে ভিডিওগুলোর শিরোনামে তা জানান, তাহলে দেখবেন আপনার ভিডিওর ভিউজ বাড়তে শুরু করেছে। নাম্বার 4, ভিডিও প্রকাশের সময়। ভিডিও প্রকাশের নির্দিষ্ট কোনো ভালো সময় নেই। ইউটিউব সারা বিশ্ব থেকেই দেখা হয়। প্রকাশ করা ভিডিওগুলোর দর্শক কারা, কোন দেশ থেকে বেশি দর্শক দেখতে পারেন সেটা মাথায় রেখে প্রকাশের সময় ঠিক করতে হবে। ভিডিও পোস্ট করে কোন সময় বেশি দর্শক দেখছেন তার নোট নিতে পারেন, অথবা ওয়াইটি স্টুডিও থেকেও দেখে নিতে পারেন। সেটি দেখে সময়সূচি ঠিক করলে ভালো ফল পেতে পারেন।
নাম্বার 5, প্লেলিস্ট। চ্যানেলের প্লেলিস্ট নিবন্ধিত দর্শকদের ওই চ্যানেলের একাধিক ভিডিও দেখতে সহায়তা করে, তাই অবশ্যই চ্যানেলে প্লেলিস্ট তৈরি করতে হবে। দর্শক দীর্ঘ সময় চ্যানেলে থাকলে ইউটিউবও সার্চ ফলাফলে আপনার চ্যানেলকে দ্রুত সামনে নিয়ে যাবে। নাম্বার 6, ভিডিও লিঙ্ক ছড়িয়ে দেওয়া। ইউটিউব চ্যানেলের ভিউ বাড়াতে হাতে থাকা সব মাধ্যম ব্যবহার করা ভালো, যেমন ইমেইলে নতুন ভিডিওর ঠিকানা পাঠানো, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামে ভিডিওর লিঙ্ক শেয়ার করলে আরও ভালো ফলাফল পাবেন। নাম্বার 7, দর্শককে গ্রাহকে রূপান্তর। একজন দর্শক যেন একবার ভিডিও দেখে চলে যাওয়ার আগে চ্যানেলটির সাবস্ক্রাইবার হন, সেজন্য কাজ করুন। ভিডিওর শুরুতে, মাঝখানে অথবা শেষে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানান এবং সাবস্ক্রাইব করলে অডিয়েন্সরা আপনার ভিডিও থেকে নতুন কী শিখতে পারবেন সেটি জানিয়ে দিন। তাহলে আপনার ভিডিওর সাবস্ক্রাইবার দিনে দিনে বাড়তে শুরু করবে, আর সাবস্ক্রাইবার যত হারে বাড়বে সেই হারে ভিডিওর ভিউসও বাড়তে থাকবে। একজন ইউটিউবার যদি নতুন একটি চ্যানেল খোলার পর এই 7টি বিষয়কে মেনে দৈনন্দিন ভিডিও আপলোড করতে থাকে, তাহলে নিশ্চিত করে বলা যায় যে খুব শীঘ্রই তার জীবনে ইউটিউবের সফলতা চলে আসবে। সুতরাং আপনি ধৈর্য ধরে লেগে থাকুন এবং পরিশ্রম করতে থাকুন। একটা সময় না একটা সময় আপনার সফলতা অবশ্যই আপনার হাতের মুঠোয় এসে পৌঁছাবে। আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।